লিচু ফুলের মধু সংগ্রহ করা হচ্ছে। আঙ্কেল, আপনার প্রতিদিন এখানে কতটুকু মধু সংগ্রহ হয়? হ্যাঁ, দুই তিন কেজি হয় না? এখানে টোটাল কয়টা আছে ড্রাম এরকম মধুর চাক?
দুইজন মিলে ষাট আশি গ্যাস
আশিটা ড্রাম, প্রতিদিন প্রায় দুই তিন কেজি হয়।
আনুমানিক।
প্রতিটা ড্রামে একটা করে রানী মৌমাছি আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
রানী মৌমাছি ছাড়া তো কর্মী থাকবে না। এখন সব তো লিচু ফুলের মধু না?
হ্যাঁ।
মাশাল্লাহ। প্রিয় ভাইরা, এই যে এটা টোটালটাই লিচু বাগান। এখানে এক ভাই মধু সংগ্রহ করতেছেন এবং এখানে পার্মানেন্ট প্রায় আশিটা চাক আছে। আশিটা চাকের মধ্যে প্রায় আশিটা রানী মৌমাছি আছে, কারণ রানী মৌমাছি ছাড়া কর্মীরা মধু সংগ্রহ করে না। খুব ভালো লাগলো দেখে,
এই যে ছবি যে মাসি আছে বেশি। ওই
কোটি কোটি মৌমাছি। আপনারা চাইলে মধু সংগ্রহ করতে পারেন।
হুম
আপনাদের কি কোন বেঙ্গল মৌ খামার, আপনারা সার্চ দিবেন গুগলে বেঙ্গল মৌ খামার,
বেঙ্গল মৌ খামার আইসি।
চাইলেই আপনারা ওখানে পিওর একটা মধু পাবেন, লিচু ফুলের মধু।
এই হলো মধু সংগ্রহ করার মেশিন।
এই যে এটা হচ্ছে মেশিন, মধু সংগ্রহের মেশিন। এখানে মধু আছে, মৌ খামার। আপনি ওই অ্যাড্রেসে গুগলে সার্চ দিলে ওখানে কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে, আপনারা চাইলেই মধু সংগ্রহ করতে পারবেন, লিচু ফুলের মধু। সবাই ভালো থাকবেন। আর প্রচুর লিচুর বাগান, প্রচুর গাছ, এই পাশ থেকে ও পাশ দেখার কোনো সুযোগ নেই, এত বড় লিচুর বাগান। আর আশিটা মৌচাক। দেখতে থাকুন, চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।